হজরতে খালিদ বিন ওয়ালিদ ছিল নবীজির একজন সাহসী সাহাবী। তাকে উপাধি দেওয়া হয়েছিল সাইফুল্লাহ, খালিদ সাইফুল্লাহ, সাইফ আল্লাহর তরবারি। আল্লাহ রব্বুল আলামিন যারা তার পথে থাকবে, দিন কায়েমের পথে থাকবে, অগ্রণী ভূমিকা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবে। যুদ্ধের যেই ময়দানে খালিদ বিন ওয়ালিদ চলে যায়, সেই ময়দানেই খালিদ বিন ওয়ালিদ কাফেরদের জন্য আতঙ্ক হয়ে যায়। খালিদ বিন ওয়ালিদের হাতে কাফেরেরা ধরাশয়ী হয়ে যায়। প্রায় একশোরও বেশি যুদ্ধের দায়িত্ব পালন করেছেন, আর এই যুদ্ধগুলোতে কখনো তার পরাজয়ের গ্লানি নাই। সব যুদ্ধের ময়দানে সে জয়লাভ করেছে। একশোর অধিক যুদ্ধের ময়দানেও যে জয়লাভ করেছে তার নামই খালিদ বিন ওয়ালিদ। ইসলাম কবুল হওয়ার আগে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। মায়ার নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টার্গেটে রাখলেন খালিদ বিন ওয়ালিদকে। আল্লাহর কাছে দোয়া করে দিলেন, মালিক, এই ধরনের একজন সাহসী বীর যদি ইসলামের পক্ষে থাকতো তাহলে কতই না ভালো হতো। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে যখন চলে যান, খালিদ বিন ওয়ালিদের দলকে সিংহের মতো দেখা যায়, সিংহের দল, আর কাফেরের দলগুলো হয়ে যায় ভেড়ার পাল। তারা ভয়ে চুপসে যায়, খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে আছে, তাহলে তো আজকে যুদ্ধের ময়দানে আমরা পরাজয় বরণ করব, জয়লাভ করতে পারবো না। মোতার যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি লাগবে একজন, কিন্তু তিনজনকে টার্গেট করলেন। জায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালিব, আব্দুল্লাহ বিন রওহা। আর সবাইকে বলে দিলেন, তিনজন যদি শহীদ হয়ে যায় আর পরে তোমাদের মধ্য থেকে একজনকে সেনাপতি নিযুক্ত করবা, এরপরে তোমাদের মন মতো তোমরা পরামর্শ করে যাকে ইচ্ছা তাকেই তোমরা সেনাপতির দায়িত্ব দিয়ে দেবা। মোতার যুদ্ধে জায়েদ বিন হারেসা শহীদ হয়ে গেলেন, জাফর বিন আবি তালিব শহীদ হয়ে গেলেন, আব্দুল্লাহ বিন রওহা শহীদ হয়ে গেল। সবাই পরামর্শক্রমে খালিদ বিন ওয়ালিদের হাতে কালেমার পতাকা তুলে দিলেন। সুন্দর ডিসিপ্লিন, সুন্দর শৃঙ্খলার মধ্য দিয়া কাফেরদেরকে আক্রমণ করেছে। কাফেরেরা লেজ গুটিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খালিদ বিন ওয়ালিদ আল্লাহ রব্বুল আলামিনের একান্ত প্রিয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে হিম্মত, সাহস, যোগ্যতা আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। পারস্য আক্রমণের সময় সিরিয়ার একটি কেল্লা দখল করেছে খালিদ বিন ওয়ালিদ দীর্ঘদিন। ওই কেল্লাটা ছিল খ্রিস্টানদের, সেটাকে দখল করে রেখেছিল খালিদ বিন ওয়ালিদ। দীর্ঘদিন চলে যায়, খ্রিস্টানেরা সেটাকে জোর করে আর দখলে নিয়ে আসতে পারে না। সবাই মনে করল, পরামর্শ করল, খ্রিস্টানদের যারা দলপতি আছে তারা সবাই পরামর্শক্রমে চিন্তা করল, যতক্ষণ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদের সাথে আমরা বসবো না ততদিন পর্যন্ত এই কেল্লা আমাদের দখলে আসবে না। দলপতি সহ কয়েকজন চলে গেলেন খালিদ বিন ওয়ালিদের সাথে দেখা করার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হাতের মধ্যে, দলপতির হাতের মধ্যে বিষের বোতল দেখা যায়। খালিদ বিন ওয়ালিদ জিজ্ঞাসা করল, কি ব্যাপার, আপনারা দেখা করতে এসেছেন কিন্তু বিষের বোতল কেন হাতে নিয়ে এসেছেন? দলপতি বলছে, আজকে যদি এই সন্ধির মাধ্যমে আমরা সন্ধি করতে এসেছি, আমরা এটাকে মিটমাট করতে এসেছি, যদি আমরা সন্ধিতে আমরা যদি এটাতে সফল হতে পারি তাহলে এই মুখ আমরা সবাইকে দেখাবো, আর যদি সফল হতে না পারি, ব্যর্থ হয়ে যাই, তাহলে দলপতি বলছে আমি এখানেই বিষ পান করে আত্মহত্যা করব। খালিদ বিন ওয়ালিদ চিন্তা করল, এই কৌশলে হেকমতে এটাই হলো ইসলামের দাওয়াত দেওয়ার জন্য একটা মোক্ষ সময়, সুযোগ। এই সুযোগটা আমি হেলায় নষ্ট করব না, এই সুযোগটা আমি কাজে লাগাবো। দলপতিকে বলল, বিষের কোনো ক্ষমতা নাই, তরবারির কোনো ক্ষমতা নাই, শক্তির কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান জয় পরাজয় দেন, আল্লাহ যাকে চান সাহস দেন, হিম্মত দেন। হাতের বোতলটা নিয়ে নিলেও বিষের বোতলটা নিয়ে আল্লাহর উপর ভরসা করে বলল যে তোমাদের তো এই বিষ খেলে মৃত্যুবরণ করার যে কথা, আল্লাহর উপর ভরসা করে বিষের বোতলটা হাতে নিয়ে দোয়া পড়ে বিষটা খেয়ে ফেললে, এরপরে মৃত্যুবরণ করলো না। আল্লাহর কাছে ফরিয়াদ করলো, মালিক আমি তাদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে নিয়ে আসতে চাই, এই নিয়াত ছাড়া আমার অন্য কোনো দ্বিতীয় নিয়াত নাই। সে তো আত্মহত্যা করবে, সন্ধি চুক্তিতে যদি ব্যর্থ হয়ে যায়, তারা ধরাশয়ী হয়ে গেছে, তারা দুর্বল, তারা স্যালেন্ডার হয়ে তো আমার কাছে এসেছে, আমি এই সুযোগে তাদেরকে কালেমার দাওয়াত দিয়ে দিতে চাই, মালিক তুমি পরিবেশ করে দাও। বোতলের সব বিষগুলো পান করার পরেও খালিদ বিন ওয়ালিদের কিছু হলো না। কিছুক্ষণ পরে খ্রিস্টান দলপতি সহ যারা এসেছিল জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল। খালিদ বিন ওয়ালিদ মৃত্যুর আগ মুহূর্তে খালিদ বিন ওয়ালিদ প্রাণের স্ত্রীকে ডাক দেয়া বলে, দেখো তো আমার শরীরে কতগুলো জায়গায় ক্ষত আছে, স্ত্রী শরীর দেখার পরে বলল, হে স্বামী, আপনার শরীরে সব জায়গায় তো ক্ষত লক্ষ্য করছি। খালিদ বিন ওয়ালিদ বলল, আমি যুদ্ধের ময়দানে পৌঁছে যাই, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যুদ্ধের ময়দানে জয়লাভ করার জন্য, আর সব যুদ্ধের ময়দানে আমি এই তামান্না নিয়ে হাজির হয়েছি, যুদ্ধের ময়দানে গিয়ে আমি শহীদ হয়ে যাব। একশোরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করলাম, কত কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিলাম, শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, শরীরে কত তরবারির চিহ্ন, কিন্তু শহীদ হতে পারলাম না। আমি বিছানায় শুয়ে শুয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। প্রাণের স্ত্রী জবাব দেয়, স্বামী, আপনাকে সাইফুল্লাহ উপাধি দেওয়া হয়েছে, এর চাইতে গৌরবের, এর চাইতে আর পাওয়া কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময়ের জন্য দোয়া করত, সব সময়ের জন্য দোয়া করত। খালিদ সাইফুল্লাহ যুদ্ধের ময়দানে, খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে যখন যেত, কোনো যুদ্ধেই যখন পরাজয় বরণ করে না, সব যুদ্ধে যখন জয়লাভ করে, এমতো অবস্থায় মুসলমানেরা মনে করল খালিদ বিন ওয়ালিদ ছাড়া যুদ্ধের সফলতা আসা সম্ভব নয়, খালিদ বিন ওয়ালিদ ছাড়া যুদ্ধের ময়দানে বিজয় আসা সম্ভব নয়, খালিদ বিন ওয়ালিদ ছাড়া আমরা যুদ্ধের ময়দানে কোনো বিজয় কল্পনাও করতে পারি না। মানুষগুলো যখন খালিদ বিন ওয়ালিদের উপরে সব ভরসা করল, হজরত ওমরের সময় হজরত ওমর মনে করল আল্লাহকে বাদ রেখে, সাইলেন্ট রেখে খালিদ বিন ওয়ালিদের উপরে সবাই ভরসা করছে, খালিদ বিন ওয়ালিদ না গেলে যুদ্ধে জয়লাভ হবে না, খালিদ বিন ওয়ালিদ যদি না যায় তাহলে আমরা পারবো না, হেরে যাব। এই কুফরি মতবাদ যখন মানুষের মধ্যে, লোকজনের ভেতরে যখন ছড়িয়ে পড়ল, হজরতে ওমর অত্যন্ত ট্যালেন্ট বিচক্ষণ মানুষ, চিন্তা করলো এটা তো কুফরি হয়ে যাচ্ছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালিদ বিন ওয়ালিদকে সাইলেন্ট রেখে তাকে সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন। যুদ্ধের জয় পরাজয় সব আসে আল্লাহর পক্ষ থেকে, মানুষের কোনো কৃতিত্ব নাই, মানুষের কোনো শক্তি নাই, মানুষের কোনো অহংকার করার কোনো বিষয় নাই। এই জন্য আমরা আর একটা ঘটনা জানি, হজরতে আলী এক হাতে লোহার কপাট নিয়ে যুদ্ধ করেছেন কাফেরদের বিরুদ্ধে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো, আলী, তুমি নাকি যুদ্ধের ময়দানে এক হাতে তরবারি আর এক হাতে লোহার কপাট নিয়ে যুদ্ধ করেছ?
হযরতে আলী বলেন, হ্যাঁ। আল্লাহ নবী বললেন, ওই যে দেখা যায় যে দরজাটা নিয়ে, যে কপাটটা নিয়ে তুমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছ, লোহার দরজা, ওইটা আজকেও তুমি একটু জাগাও তো দেখি। যুদ্ধ করতে হবে না, তুমি শুধু একটু জাগাও। এক হাত দিয়ে ধরলেন, যুদ্ধের ময়দানে যেভাবে ধরেছিলেন ওইভাবে ঠিক ধরলেন। আর পরে লোমকোনা দিয়ে, লোমের গোড়া দিয়ে ঘাম ঝরতে থাকলো, শরীরটা ঘেমে গেছে, চেহারা দিয়ে রক্ত মনে হয় ফিঙ্কি দিয়ে বের হতে থাকবে। এক হাত নয়, দুই হাত দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে দরজাটা উঠানোর চেষ্টা করেছে, কিন্তু লোহার দরজাটা উঠাইতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলে, আলী এদিকে আসো, যুদ্ধের ময়দানে তুমি মনে করেছো তোমার শক্তি দিয়ে যুদ্ধ করেছো, না, যুদ্ধের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের হেল্প আর সহযোগিতা ছাড়া মুসলমানেরা জয়লাভ করতে পারে না। খালিদ বিন ওয়ালিদের উপরে সবাই যখন এরকম চিন্তা করলো যে খালিদ বিন ওয়ালিদ ছাড়া যুদ্ধের ময়দানে জয়লাভ করা যাবে না, এটা কুফরির দিকে চলে যাচ্ছিল। হযরত ওমর আবু উবাইদাকে সেই জায়গায় সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন। এই জন্য আমি বলবো প্রিয় ভাইরা, যখন আমাদের সাহায্য আসবে, বিজয় আসবে, তখন আমরা সেজদায় পড়ে যাব। যুদ্ধের ময়দানে যাবার আগেও আল্লাহকে সেজদা দিব, হকের কথা বলতে গিয়ে আল্লাহর সেজদা দিব, কাউরে উপরে জুলুম করব না। খালিদ বিন ওয়ালিদ ছিল সম্ভ্রান্ত পরিবারের কলিজার টুকরা সন্তান, ছিল না খাবার দাবারের সমস্যা, ছিল না পোশাকাদির সমস্যা, যেমনি সুন্দর তেমনি তার হিম্মত সাহসিকতা ছিল। এই জন্য ব্যাকগ্রাউন্ড যদি শক্তিশালী হয়, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়, খারাপ পথে যাওয়ার কোনো সুযোগ নাই। ব্রেন, বুদ্ধি, মেধা, বিচক্ষণতা, শক্তি, হিম্মতগুলো ইসলামের পথে খাটাতে হবে। খালিদ বিন ওয়ালিদ সম্ভ্রান্ত পরিবারের একজন ছেলে হওয়ার পরেও, সম্ভ্রান্ত পরিবারের মানুষ হবার পরেও, ব্যাকগ্রাউন্ড উজ্জ্বল হবার পরেও ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দিন কায়েমের পক্ষে, একামতে দিনের পক্ষে, রাসূলের পক্ষে, আল্লাহর পক্ষে জীবন আর জৈবন, রক্ত, ঘাম, ত্যাগ, তিতিক্ষা, স্যাক্রিফাইস সব কিছু আল্লাহর রাহে এসে কোরবানি করেছে। শেষ পর্যন্ত শাহাদাতের যে তামান্না ছিল সেইটা পূরণ হয় নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত প্রিয়, নবীজির কাছে এত প্রিয় যে তার জীবন আর জৈবন সারাটা জীবন বাতিলের আতঙ্ক ছিল, সিংহের মতো গর্জন দেয়া কোরআন আর ইসলামের পক্ষে সবসময় হকের কথা বলেছেন, হকের পক্ষে তরবারি চালিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খোবাইব, খাব্বাব, হজরতে বেলাল, খালিদ বিন ওয়ালিদের মতো আমাদের জীবন জৈবন যেন কোরআনের পক্ষে হয়, ইসলামের পক্ষে হয়, দিন কায়েমের পক্ষে হয়, নবীর পক্ষে হয়, আল্লাহর পক্ষে হয়। কখনো যেন তাগুদি শক্কের পক্ষে যেন আমাদের কোনো ত্যাগ, তিতিক্ষা, স্যাক্রিফাইস, অর্থ, ঘাম, শ্রম যেন আমরা ব্যয় না করি। সব সময়ের জন্য আমরা যেন চিন্তা করি, সব সময় যেন সত্যের পথে আমরা থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।